সানারবাগ এতিমখানার পরীক্ষা চলতেছে।
সবার কাছে দোয়া চাই।
এটা হচ্ছে সানারবাগ এতিমখানা ও হেফজোখানা। ছাত্রদের পরীক্ষা চলতেছে, আজকে শেষ দিন।
জি।
এটি হচ্ছে পরীক্ষার ফল।
হ্যাঁ, এদের জন্য দোয়া করবেন সবাই। সব বসে যান, নিজের জায়গা বসে, হাঁটাহাঁটি করবেন। এই।
বসে যাও, বসে পড়ো। হুজুর ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দোয়া চাই সবার কাছে ছাত্রদের জন্য।
অবশ্যই, দোয়া তো অবশ্যই। ওয়ালাইকুম সালাম।
ফটো উঠান। মেলা দোকানের ফটো উঠে আনছি সব।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সানারবাগ এতিমখানা মাদ্রাসা ও হেফজোখানা। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে নয়া রাজারামপুর জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা মসজিদ। এটা সানারবাগ কবরস্থান।
এখানে রাজারামপুর মাইজুজুর বাড়ির কবরস্থান। মাইজুজুর বাড়ির সকল লোক এখানে যারা মৃত্যুবরণ করেছেন, ওনারা শুয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের জন্য এখানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।